আজকে বেঙ্গালুরুর আকাশের মুখ ভার, চারিদিকে যেন অন্ধকার নেমে এসেছে। সকালের আলোটাও তেমন উজ্জ্বল নয়। মেঘলা আকাশের চারপাশটা কেমন একটা শান্ত অথচ উৎসব মুখর বলেই কিন্তু মনে হচ্ছে, কারণ আজ থেকে শুরু হচ্ছে আমাদের ফেস্টিভ সিজন, আর আজই আমাদের বাড়িতেও হবে গণেশজির পুজো। গণেশজির পুজো মানেই আমার কাছে বিশেষ আনন্দের দিন।
Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থীতে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এই এভরিডে ইকোজ আত্রেয়ের পরিবারের তরফ থেকে। চলুন স্নান টান করে আমি তো একদম রেডি হয়ে গেছি। এরপরে বানাবো প্রসাদ, তারপরে পুজোয় বসবো। ডেকোরেশন মোটামুটি হয়ে গেছে, পেছনের ব্যাকগ্রাউন্ডে যেটা দেখছেন ওটা গণেশ চতুর্থীরই ডেকোরেশন। এই দেখুন।
ওই যেটুকু সম্ভব সেইটুকুই করেছি। জিয়া হওয়ার আগে থেকেই আমাদের বাড়িতে এই পুজো আমরা শুরু করেছিলাম। ছোট্ট করে হলেও এই ভক্তি আর আনন্দের আয়োজন চলে আসছে এখনও। আমি সবসময় মনে করি বাড়ির মধ্যে এরকম একটা ছোটোখাটো পুজো হলে বেশ পরিবেশটা অন্যরকম হয়ে ওঠে, তাই না বলুন? মনের মধ্যেও কিন্তু শান্তি আসে, ভক্তির স্রোত বইতে থাকে। আমার তো তাই মনে হয়, আপনাদের কি মনে হয় বলুন তো? আর যখন মা বাবা বাড়িতে থাকে তখন তার ভাবতেই হয় না, সব আয়োজন, সব জোগাড়পাতি, ভোগ রান্না মা বাবা মিলে করে নেয়। আমিও হচ্ছে কি যে হাতে হাত লাগাই আর দাঁড়িয়ে থেকে অনেক কিছু শিখতেও পাই। এবারের গণেশ পুজো তার আর ব্যতিক্রম হয়নি। এবারের প্রসাদে থাকবে লুচি, সুজির হালুয়া আর মালপোয়া। এটা আমাদের সোসাইটির গণেশজি। সোসাইটির গণেশজিকেও এই রথের মধ্যে বসিয়ে তাকে তিনবার প্রদক্ষিণ করে তারপরে মন্দিরে নিয়ে যাওয়া হয়। সকালবেলায় আমাদের নিজেদের বাড়িতে এত কাজের চাপ থাকে, তাই আমরা নিচে যেতে পারি না। আর যারা ফ্রি থাকেন ছেলেরাই সাধারণত এটা সম্পন্ন করেন। তারপরে আমরা সময় করে পরে হচ্ছে মন্দিরে যাই। চলুন এবার তাড়াতাড়ি করে আমার বাড়ির পুজোটাকেও শেষ করি, তবেই তো সোসাইটির পুজোতে যেতে পারবো। জলচৌকি নিয়ে এসেছি, জলচৌকির কে বেশ সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। আর এই বছরের গণেশজির যে মূর্তিটা রয়েছে সেটা কিন্তু গত বছরের মূর্তিটা ভালো ছিল, সুন্দর ছিল দেখে এবছর আর চেঞ্জ করিনি। আবার না হয় পরের বছর নতুন মূর্তিতে পুজো দেব। আর আজকে স্কুল কলেজ সব কিছুই ছুটি থাকায়, অফিসে ছুটি থাকায় বাড়ির পুজোর আয়োজনটাও জমে উঠেছিল। জিয়াও বেশ হেল্প করেছে, জিয়ার পাপাও হেল্প করেছে। সকাল থেকে সাজসজ্জা, পুজোর প্রস্তুতি সব কিছুই এক ধরনের আলাদা আনন্দ এনে দিয়েছিল জানেন। বাড়ির পুজোটা বেশ সুন্দরভাবেই শুরু হয়েছে। প্রতি বছরের মতন ঋদ্ধি আর তার পাপা দুজনে মিলে গণেশজিকে নিয়ে এসেছে, এবার জলচৌকির ওপরে স্থাপনা করবে। গণেশজিকে আগে আমরা তো ঠাকুর ঘরে রাখি, কিন্তু যখন পুজো দিই তখন এই রকমভাবে জলচৌকির ওপর স্থাপনা করে আর পুজো দেওয়া হয়। ঋদ্ধিও বেশ সেজে উঠেছে, সুন্দরভাবে ড্রেস পরেছে, খুব ভালো লাগছে। চলুন এবার বাড়ির পুজোটাও কিন্তু সারতে হবে। বাড়ির পুজোটা আগে সেরে তারপরে গণেশজির পুজো শেষ করব। তো আমার হাজব্যান্ড যথারীতি প্রতিদিন নিত্য পুজো যেরকম করেন সেইভাবে গোপালকে প্রসাদ দেওয়া, মাকে প্রসাদ দেওয়া, সবার পুজো করে আর তারপরে আমরা শুরু করলাম গণেশজির পুজো। এই দেখুন ফল কাটাও হয়ে গেছে, একে একে করে প্রসাদগুলো নিয়ে আসবো। লুচি, মালপোয়া আর ছিল সুজির হালুয়া আর ফল। বাস এইটুকু দিয়েই এবছরের পুজোটা আমরা শুরু করলাম। সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতে কিন্তু খুব ভালো লাগে, আর কাজ হয়ও কিন্তু খুব তাড়াতাড়ি। পুজোতে বসবে জিয়ার পাপা, সব কিছু রেডি করে দিচ্ছিলাম, সেই সময় দেখলাম ফুলের মালাই আনেনি, আর অনেক লুজ ফুল এনেছিল, সেই দিয়েই আমি আর লাল হলুদ দিয়ে একটা গণেশজির জন্য মালা গেঁথে দিলাম। মালা গাঁথতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর দেখুন মালাটা বেশ সুন্দর লাগছেও। তাই বললাম কি যে আমরা সব রেডি করে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি করে পুজো শেষ করো, তবেই তো আমরা নিচে যাব। মা বাবাও রেডি। আর এখানে আমরা জলচৌকিটাকে আর একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরে শুরু করলাম আমাদের বাড়ির পুজো, আর তার সাথে দীপ ধূপ ধুনো দিয়ে শুরু করলাম গণেশজির আরাধনা।
জয় শ্রী গণেশায় নমো। ওম জয় শ্রী গণেশায়। মাতা জাগি পার্বতী।
চলো।
আমি আমি
হুম
जय जय गिरजाकाली, जय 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 ganapati गणराजू, मंगल भरण करण सुख काजू, जय गजवदन सदन सुखदाता, विश्व विनायक बुद्धि विधाता, वक्रतुंड सुचि सुंड सुहावन, तिलक त्रिपुंड भाल मन भावन, राजत मणि मुक्तन और माला, स्वर्ण मुकुट सिर नयन विशाला, पुस्तक पानी অবধি।
ডায়ালেক্ট
এই হিন্দি হিন্দিও নয়, এটা সংস্কৃত নয়।
অবধি অ্যান্ড ব্রাজ, ওটা একটা ডায়ালেক্ট হয় হিন্দির, শুনতে সেম হয় কিন্তু ডিফারেন্ট মিনিং।
হুম।
চলো। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহা, জয় গণেশ
পার্বতী পিতা মহাদেবা, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাগে পার্বতী পিতা মহাদেবা, একদন্ত চার
एक दंत दयावंत चार भुजाधारी, मस्तक पर सिंदूर सोहे मूसे की सवारी।
মস্তক পর সিন্দুর मूषिकी सवार।
जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाकी पार्वती पिता महादेवा। अंधन को आँख देत कोढ़िन को काया, बांझन को पुत्र देत निर्धन को माया। जय
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা। একটু দরজাটা বন্ধ করে দিতে হবে।
আমাকে সবসময় মনে করে রাখতে হবে কি কি আছে, দেখি কি খাচ্ছে।
বেরো বেরো বেরো। ওর এখন ওটা কিউরিয়াসিটি।
গণেশজি মালপুয়া খেয়েছে,
হুম, মালপোয়া খেয়েছে গণেশজি?
এগুলো অনেক ভর্তি ছিল কিন্তু এখন দু চারটা চলে গেছে। মানে গণেশজি মালপুয়া খেয়েছে, মানে সুজি খাইনি মনে হয়, একটা পুরি খেয়েছিল আর মিষ্টিগুলো একটু হিলেছে, মানে it's not in the exact same place, তো এটা একটু খেয়েছে।
হুম হুম।
বাড়ির পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন করলাম আমরা সবাই মিলে, আর প্রসাদও খেয়ে নিলাম সাথে সাথে। খাওয়া শেষে আমি আর মা আর আমরা সবাই মিলেই সোসাইটির পুজোতে গেলাম। ওখানে একেবারেই জমজমাট পরিবেশ ছিল। হোম যজ্ঞ আরতি সব কিছু এত সুন্দরভাবে হলো যেন মনে হচ্ছিল সত্যিই যেন উৎসবের আসল আমেজটা এখানেই রয়েছে। সবাই একসাথে গল্প করলাম, ছবি তুললাম, হেসে খেলে সময় কাটালাম। আর এর থেকে বড় পাওনা কী বা হতে পারে। ফেস্টিভ সিজন একদম স্টার্ট হয়ে গেছে। সবাই মিলে সত্যি খুব আনন্দ করেছি। আমরা একই সোসাইটিতে থাকলে কি হবে, এত ব্যস্ত জীবন আমাদের যে কারোর সাথে কারোর দেখা হয় না, কিন্তু কোনো একটা ইভেন্ট বা কোনো এরকম ধরনের পুজো পাশাতে আমরা সবাই মিলে একসাথে একত্রিত হই এবং গল্প করি, আর সবার সাথে যে সময় কাটানো, আর সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়।
Chaturthi. Happy Ganesh Chaturthi. Thank you so much.
হচ্ছে আমাদের সোসাইটির গণেশজি, যাকে আমরা নিয়ে এসেছিলাম, আর ইনি তো প্রতিষ্ঠিত, এনার পুজো তো হয়, প্রতিদিন হয় এবং নিত্য পুজো আমরা করে থাকি।
लंबोदर पीतांबर फणिवर वंदना, शरण शूल मुख्य तोंडा त्रिनयना को दोंदुलार विराजे सुत हर को, हाथी लिए कुंड लड्डू साई सुरवर को, महिमा कहे न जाए लगता है सबको। जय जय श्री गणराज विद्या सुखदाता। ऐसे।
মন্দিরের পুজোটা সম্পন্ন করবার পর আমরা মন্দিরের প্রসাদ খেলাম। আর প্রসাদ খাওয়ার সাথে সাথে সত্যি কথা বলতে খুব একটা চিন্তামুক্ত ছিলাম না, উৎসবের আনন্দের সাথে একটু টেনশনও ছিল। কেন বলুন তো, বিকেলের মধ্যে আমাদের বাড়ি থেকে গণেশজির মন্দিরের জন্য প্রসাদ নিবেদন করব। তাই আমি আর মা মিলে বাড়িতে বোঁদে বানিয়েছিলাম।
খুব কম সময় ছিল আর খুব ঝটপট করে বানাতে হয়েছিল, তাই ভিডিও রেকর্ড করার আর সুযোগ হয়নি। তবে আমি এটার একটা শর্টস হলেও বানিয়ে দেবো। কিন্তু ভেতরে ভেতরে একটা চাপ ভীষণভাবে কাজ করছিল, নার্ভাসও ছিলাম আমি আর মা। এতগুলো বোঁদে কীভাবে বানাবো, শেষমেশ অবিশ্বাস্যভাবে প্রায় পাঁচ কেজি বোঁদে বানাতে সক্ষম হলাম আমরা দুজনই, জানেন। আজও মনে হচ্ছে এটা কিভাবে সম্ভব হলো তা বুঝতেই পারছি না। একমাত্র ভগবানের কৃপা না থাকলে হয়তো সম্ভব হতো না। এরপরে আমাদের বন্ধুবান্ধবেরা যারা বাড়িতে ganapati বসিয়েছিলেন তাদের বাড়িতেও নেমন্তন্ন ছিল, জানেন, আমার আর মায়ের। পণ্ডিতজি একটু দেরি করে আসবে খবর দিয়েছিলেন, তাই আমরা সাথে সাথে ওই বাড়িগুলোতে গিয়ে একটু আরতি করলাম, ঢোল বাজিয়ে বিভিন্ন রকমভাবে সুন্দরভাবে গণেশজির আরতি করে আর তারপরে মন্দিরে গিয়েছিলাম। তারই মধ্যেখানে নিজের বাড়ির পুজোটাও সেরে নিলাম। নিজের বাড়িতেও তো সন্ধে জ্বালতে হবে, সন্ধে জ্বাললাম, ভোগ নিবেদন করলাম, তারপরে আমরা গেলাম মন্দিরে। এরপরে মন্দিরে বোঁদে নিয়ে গিয়ে সবার ওখানে পুজো হবে, ভোগ নিবেদন হবে, তারপরে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। আসলে গত বছরের আমার একটা মানত ছিল। গত বছর যখন আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম তখন গণেশজিকে প্রতিজ্ঞা করেছিলাম যদি সব কিছু ভালোভাবে মিটে যায় তবে আমি তাকে পুজো দিয়ে তার মানত পূরণ করব। আর আজ সেই প্রতিজ্ঞা রক্ষা করার দিনও চলে এসেছে। পুরো পরিবার মিলে এই মানত পূর্ণ করায় সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকের মন একদম দারুণ শান্তি আর আনন্দ অনুভব করেছিলাম। মনে হলো সত্যি ভগবানের কৃপা ছাড়া কিছু সম্ভব নয়। আর তার সাথে সাথে আপনাদেরকে জানাই আমার জীবনের একটা ছোট্ট উপলব্ধি, জানেন, আজকের দিনটা আমার কাছে শুধু উৎসবেরই দিন নয়, কিন্তু জীবনের একটা উপলব্ধিও এনে দিল। জীবন তো একটাই বলুন, তাই যতটা সহজ সরলভাবে বাঁচা যায় ততটাই ভালো। অহংকার বা প্রতিশোধ এইগুলো নিয়ে আসলে কিছুই হয় না। কিন্তু যারা আপনার খারাপ সময়ে আপনার সাথ দেয়নি তাদেরকে কিন্তু মনে রাখতে হবে, আর সুযোগ সন্ধানী যারা তাদেরকেও কিন্তু মনে রাখতে হবে, আর তাদের থেকে একশো হাত দূরে রাখ থাকতে হবে। আপনি এই সমস্ত কথা না ভেবে আপনি যদি আপনার ফ্যামিলিকে সময় দেন তাহলে সেটা বরং অনেক ভালো। আরেকটা কথা কি জানেন, যদি আপনি ভালো থাকেন তাতেও কিছু মানুষের মানে অসহ্য লাগে, সেটা সহ্য করতে পারে না, আর খারাপ থাকলে তো দেখতেই হবে না, দারুণ মজা। তাই আমাদের ভগবানই ভরসা, জানেন তো, ভগবান আমাদেরকে ভালো রাখলে আমরা ভালো থাকতে পারবো, আর কোনো কিছুতেই ঘাটতি থাকবে না। যাই হোক, মন্দিরের পুজো শেষে না প্রসাদ বিতরণ করার সময় আমি আর আমার মা ভীষণ নার্ভাস ছিলাম। সবসময় ভয় হচ্ছিল যদি কম পড়ে যায়, যদি এতটা এত লোকের মধ্যে লুতে না পারি, ভীষণ ভয় হচ্ছিল। কিন্তু এত লোকের মধ্যেও জানেন প্রত্যেকের পাতে সমানভাবে প্রসাদ পড়েছে এবং শেষমেশ ভগবানের কৃপায় সবার মধ্যে প্রসাদ বিলিয়ে দিতে পেরে আমরা খুব খুশি। এবং প্রত্যেকের বাড়িতে যে অতিথি এসেছিল তারাও পর্যন্ত আমার বা আমাদের বানানো প্রসাদ খেয়েছে এবং সিকিউরিটি গার্ডদেরকেও প্রসাদ বিতরণ করতে পেরেছিলাম। মনে হলো সত্যি যেন ভগবান নিজেই সব আয়োজন করে নিয়েছিলেন নিজের মতন করেন। যারে ভেতরে ভেতরে এক অদ্ভুত তৃপ্তি অনুভব করলাম, যেন দীর্ঘদিনের মনের একটা দায়িত্ব আজকে সম্পূর্ণ করলাম আমি এবং আমার হাজব্যান্ড দুজনে মিলে। দিনভর এত আয়োজন, এত দৌড়ঝাঁপ, এত হাসি আনন্দ, আর শেষে মনে হচ্ছে সত্যি উৎসবে মানেই পরিবার, বন্ধু, ভক্তি আর আনন্দের মেলবন্ধন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। গণেশজির কৃপায় আমরা সকলে যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.